Megastar Shakib Khan অভিনীত তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি স্যারের লজ্জা লাগা দরকার। জাস্ট ধিক্কার জানাতে ইচ্ছা করছে যে এতটা ছোট মানসিকতা, একটা ক্ষুদ্র মানসিকতার একটা তিনি পরিচয় দিয়েছেন। তুফান যেহেতু বাংলাদেশে সাকসেসফুল হয়েছে, বিশাল ঝড় তুলে দিয়েছে, সব রেকর্ড ভেঙে চুরে তছনছ করে দিয়েছে, তুফানি হাওয়া বনবন করে ঘুরছে বাংলাদেশে। কলকাতায় তো নিট জিরো, নিটফল জিরো কলকাতাতে, বক্স অফিস ডিজাস্টার, ফ্লপ, পাতে দেওয়ার যোগ্য নয়। অ্যানিম্যাল কেজিএফ এর মা বাবা উদ্ধার করে দিয়ে কপি পেস্ট করে একসাথে পায়খানা বানিয়ে দিয়েছে। রায়হান রাফির অকাত হচ্ছে এটা। রায়হান রাফির অকাত বলতে এইটুকুনি, ওই কুয়োর গন্ডি, ঠিক আছে? এখান থেকে কপি, ওখান থেকে খাবলা মেরে কপি, ঝেড়ে ঝুড়ে চুরি করে হিন্দি সিনেমাগুলোর কিছু কিছু ডায়লগ চুরি করে, সিন চুরি করে একটা সিনেমা গোলতাপ্পি মেরে বানিয়ে দিয়েছে Megastar Shakib Khan, ঠিক আছে? কে কতজন মেগাস্টার বলে তাই জানি না বাংলাদেশে। তো রায়হান রাফির কাজ এই তো দেখলাম আমরা, যাচ্ছে তাই। এই তুফানের বাংলাদেশের সাফল্যের পর তিনি নাকি কলকাতার দেবজিৎকে নিয়ে নাকি সিনেমা করার কথা ভেবেছেন, তাদেরকে নাকি অফার দিয়েছেন, দুটো মহাতারকা দেব এবং জিৎ। তারা নাকি মুখের ওপর চেটে দিয়েছে রায়হান রাফিকে, ভাই চেটে দিয়েছে, ভাবতে পারছো? রিফিউজ করে দিয়েছে, ভাই করবো না, কনফার্মেশনই করেনি এখনো। মানে অফার করেছে রায়হান রাফি, বিশ্ববিখ্যাত পরিচালক, সো কল্ড বিশ্ববিখ্যাত তুফানের তুফানি পরিচালক, ঠিক আছে? ভেজাল মার্কা, ঝোলঝাল এবং ওই যে পায়খানার মতো একটা ছবি বানিয়ে দিয়েছে, গিলিয়ে দিয়েছে তুফান। বাংলাদেশের কাংলুরা সব খেয়ে নিয়েছে, গিলেছে তুফানটাকে, বিশালভাবে নেচেছে জামা প্যান্ট খুলে। কলকাতায় তো সেটা হবে না, কলকাতায় প্রচুর কালচারাল মানুষরা থাকে, কলকাতা ইন্ডাস্ট্রি অনেক ডেভেলপ ইন্ডাস্ট্রি, তারা অলরেডি অ্যানিম্যাল কেজিএফের মতো সিনেমা দেখে ফেলেছে, তাই জন্য চলেনি তুফান। জাস্ট ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে সবাই যে কে ভাই, কোথাকার রায়হান রাফি ভাই, চিনি না, ঠিক আছে? এইসব পায়খানা মার্কা সিনেমা দেখতে পারবো না। কপি করবে, পেস্ট করবে, চুরি করে সিনেমা বানাবে, গোলতাপ্পি মেরে, ঠিক আছে? এখান দিয়ে জুড়ে দেবে, ওখান থেকে প্যান্ট ফাটা, সেখান দিয়ে সেলাই করে জুড়ে দেবে অন্য সিনেমার কপি মেরে, সেটা ভাই কলকাতায় তো চলবে না। তো বিষয়টা এরকম সাজানো হয়েছে রায়হান রাফি স্যারকে নিয়ে। বেশ কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি কিছু পেজ, কিছু চ্যানেল বা কিছু ফেসবুক প্রোফাইল রয়েছে, সেগুলো কোথাকার বা কে চালায়, কোনো কি কারোর ফ্যানবেস চালায় না কি চালায়, মোট কথা তাদের উদ্দেশ্য হচ্ছে রায়হান রাফিকে অপমান করা, মেগাস্টার শাকিব খানকে অপমান করা। আমি যে কথাগুলো ফার্স্টে শুরুতেই বললাম না, এই কথাগুলো তাদের মনের মধ্যে ঘোরে এবং সেই কথাগুলো ইচ্ছাকৃতভাবে অপমান করার জন্য, রায়হান রাফিকে অপমান করার জন্য, বাংলার দেবজিৎকেও ইনসাল্ট করার জন্য এক অর্থে তাদেরকে বড় করে, দেখো কাউকে বড় করতে গিয়ে কাউকে ছোট করা মানে কি, দুতরফাই দুটো মানুষকে কিন্তু ইনসাল্ট করা।
বোধ বুদ্ধি জ্ঞান সম্পন্ন মানুষরা ফার্স্টেই এই সমস্ত নিউজগুলো নিউজ ফিডে যখন দেখবে ব্রেকিং নিউজ হিসাবে, এক্সক্লুসিভ নিউজ হিসাবে, যেগুলো খুব তাড়াতাড়ি দ্রুতভাবে ফার্স্ট একদম ভাইরাল হয়ে যায়, তো এইগুলো তো শোভা পায় না, সমাজের পক্ষে খুব খারাপ এবং কুরুচিকর জিনিস এগুলো। যে ইন্টারভিউগুলো হয়েছে রায়হান রাফি স্যার কোনোটাতেই উল্লেখ করে দেয়নি, মেনশান করে যে দেব এবং জিতকে তিনি অফার করেছেন, সেই অফারে তারা এখনও রাজি হয়নি, কনফার্ম করেননি। এটা তো খুব বাজে একটা বিষয়, খুব বাজে, ধিক্কার জানাতে ইচ্ছা করছে আমার যে রায়হান রাফি ওইরকম টাইপের মানুষই নন, খুব বড় মাপের একজন মানুষ, খুব বড় মনের মানুষ একজন। শুধুমাত্র অ্যাজ আ হিউম্যান বিং, পরিচালক হিসেবেও তো ভালো, অ্যাজ আ হিউম্যান বিং অত্যন্ত বড় মনের কিন্তু মানুষ রায়হান রাফি স্যার। এবং তার কথাবার্তা তোমরা যারা যারা তার ইন্টারভিউসগুলো দেখেছো তোমরা জানো যে কতটা মেপে তিনি কথা বলেন, কতটা মানুষকে রেসপেক্ট দিয়ে, অভিনেতাদের সম্মান দিয়ে তিনি কথা বলেন। আমি অনেক ইন্টারভিউ দেখেছি, একটা ইন্টারভিউতে দেখছিলাম যে তিনি বলছেন যে প্রসেনজিৎ দাকে, দেব দাকে, জিৎ দাকে তিনি অনেক ভালোবাসেন, রেসপেক্ট করে, তার সাথে অভিনয় করারও তার ভবিষ্যতে ইচ্ছা রয়েছে, চিন্তাভাবনা রয়েছে, ভালো স্ক্রিপ্ট পেলে এবং সেই গল্পটা যদি কোনো অভিনেতার সাথে যায় সেই অভিনেতাকেই তিনি কাস্ট করবেন, এমন না যে জোর জবরদস্তি। সেটা ডিপেন্ড করছে গল্পের ওপরে, রাইটারের ওপরে, স্ক্রিপ্টের ওপরে, যে গল্পটা কোন ক্যারেক্টারকে ডিমান্ড করছে, কোন অভিনেতার সাথে এই গল্পটার ক্যারেক্টার মানাবে। এই জিনিসগুলো অনেক ব্যাপার থাকে, অনেক ভাগ থাকে। তো যে খুশি যা খুশি লিখে একজনের নাম দিয়ে কাউকে পোস্ট করে দেওয়া, ফেসবুকে ছড়িয়ে দেওয়া, এটা তো একটা বাজে স্ক্যাম। এবং এই স্ক্যামটাকে অত্যন্তভাবে আমি ধিক্কার জানাচ্ছি যে বা যারা করেছো, এটার থেকে বাজে জিনিস, বাজে নোংরা মানসিকতার পরিচয় ছাড়া কিন্তু এটা কিচ্ছু না। আমি পুরোপুরিভাবে এটার বিরুদ্ধে, ঠিক আছে। এবং আর একটা কথা বলি, দেবদাকে আমি কুর্নিশ না জানিয়ে পারছি না। দেবদা কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে। পুরো বিষয়টা দেখলাম আমি ফেসবুকে তিনি স্টোরি দিয়েছেন দেবদা। দেবদাকে তোমরা কম বেশি সবাই চেনো, Tollywood এর এই মুহূর্তে বক্স অফিস কিং বলা হয় সেই দেবদাকে। লাস্ট 5-6টা ছবি তার যেভাবে দাপটের সাথে ব্যবসা করেছে বক্স অফিসে, তো বলাই চলে দেবদা কিন্তু ওয়ান অফ the best এই টাইমে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে। তো সেই দেবদা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে এই যে বিষয়টা, তাকে নাকি অফার করা হয়েছে, সে রাজি হয়নি, এই সমস্ত বিষয়গুলো পুরো ভুয়া, পুরো ভাওতা। এবং যারা যারা ফেক নিউজ করেছে এটা তো দেবদা জানেন না, বাট দেবদা ওটা মেনশন করে লিখেছেন যে it's not true, এটা সত্যি নয়, একেবারেই এটা সত্যি নয়। বাট দেবদা কিন্তু তুফান সিনেমাটার জন্য এবং রায়হান রাফি স্যারকে শুভেচ্ছা জানিয়েছেন, মেগাস্টার শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন, বেস্ট উইসেস জানিয়েছেন। তো পুরোপুরি বিষয়টা এখন ক্লিয়ার হয়ে গেল, কাঁচের মতো ঝকঝক হয়ে গেল। এবং আর একটা কথা বলি, আমি সকালবেলা বা বেলার দিকে দেখছিলাম পরিচালক রায়হান রাফি স্যার তিনিও কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন একটা স্টেটাস তিনি ফেসবুকে, যেটা হয় না যে একটা লেখার মাধ্যমে যেটা পোস্ট করা যায় ফেসবুকে। তো সেখানে দেখলাম রায়হান রাফি স্যার নিজেও লিখে দিয়েছেন যে কোনো গুজবে কান দেবেন না, ঠিক আছে, কোনো গুজবে কান দেওয়ার দরকার নেই। তুফান সিনেমাটা সাকসেসফুল হয়েছে, এরপরে কি চিন্তাভাবনা করছে, কি গল্প, সেটা সময় সাপেক্ষে এবং সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা অ্যানাউন্সমেন্ট করে তিনি অবশ্যই জানিয়ে দেবেন অফিসিয়াল কোনো আপডেট থাকলে। সুতরাং ভুয়ো জিনিসে, গুজব জিনিসে লোককে কান দিতে বারণ করছে। এবং আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, যারা এই কাজগুলো করছো তারা তারা শাকিব খানকে হিংসা করো, মেগাস্টার শাকিব খানকে, এটা গ্যারেন্টি। তারা তারা রায়হান রাফি স্যারের এই কাজটাকে, এই বিগ প্রজেক্টটাকে, তুফান সিনেমাটার জন্য সবাই শাকিব খানকে এবং রায়হান রাফি স্যারকে ভয় পেয়ে গেছে। জুজুর মতো তারা ভয় পেয়ে গর্ত খুঁজছে লুকোবে বলে। এবারে কি করবে, কিভাবে বদনাম করবে তুফানের, কলকাতায় তো খুব একটা বেশি চলছে না, বাংলাদেশে তো তুমুল ব্যবসা করেছে, 100 কোটি যাতে হয় সেটার জন্য আমি প্রে করছি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করছি, প্রে করছি যে যেন শাকিব খানের তুফান সিনেমাটা, এই যে ইনিশিয়েটিভটা, এত ভালো একটা কাজ, বাংলা সিনেমা, অ্যাজ আ বাঙালি হিসাবে আমি ইন্ডিয়াতে থাকি তার সত্ত্বেও আমি কিন্তু প্রে করছি ভগবানের কাছে যেন তুফান সিনেমাটা যেন 100 কোটি টাকা ইনকাম করে। হিংসা করে বদনাম করে কোনোদিন একটা ফিল্মকে ছোট করা সম্ভব নয়, কোনোদিন হিংসা করে বদনাম করে একটা ফিল্মকে নিচে নামিয়ে ফেলা সম্ভব নয় এবং এটা হবেও না। এইভাবে ছলচাতুরি করে, স্ক্যাম করে মেগাস্টার শাকিব খানকে দমিয়ে রাখা যাবে না, তুফান সিনেমাটাকে লেগ পুলিং করা যাবে না। তুফান সিনেমাটাকে যে হল থেকে তারা বের করে দিতে চাইছে যে কলকাতায় যাতে না চলুক, এই জিনিসগুলো, এই নোংরামিগুলো ইমিডিয়েট বন্ধ করা উচিত। এবং আমি চাই যে তুফানের entire team, megastar Shakib Khan, Raihan Rafi sir এবং টোটাল টিম SVF এর তরফ থেকেও এই জিনিসটা দেখুক, তারা ভালোভাবে পর্যালোচনা করুক এবং একটা কেস করুক। এটা নিয়ে একটা আইনি ব্যবস্থা কিন্তু করা উচিত। তার কারণ এইভাবে যদি প্রত্যেকটা মানুষ শাকিব খানকে হিংসা করে, তুফানকে আরও নিচু করার জন্য বাজে বাজে মন্তব্য ছড়ানোর জন্য যে স্ক্যামগুলো তারা করছে, এগুলো কিন্তু খুব খারাপ হচ্ছে, বাংলা সিনেমার জন্য খুব খারাপ হচ্ছে। কারণ আমি মনে প্রাণে বাংলা ছবিকে সাপোর্ট করি, রাদার সব সিনেমাকেই আমি সাপোর্ট করি, কিন্তু তুফান সিনেমাটায় যে কাজ, যে প্রজেক্ট, যেভাবে দাপটের সাথে শাকিব খানকে অন্য শাকিব খান হিসাবে দেখা গেছে, স্পয়লার কি দেবো, যাই হোক, এইরকম দু ধরনের শাকিব খান এর আগে কেউ দেখেনি। এবং আমি আবারও বলছি, তুফান যারা যারা একবার দেখবে, ঠিক আছে, লোকের কথা না শুনে গুজবে না কান দিয়ে নিজেরা প্লিজ টিকিট কেটে হলে একবার যাও, সেকেন্ডবারও তোমাদের মন চাইবে তুফান সিনেমাটা দেখার জন্য। সেই রকমই সিনেমা হয়েছে তুফান। শাকিব খান, চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা ফাটিয়ে অ্যাক্টিং করেছে, ফাটিয়ে। যেমনি আইটেম গান, তেমনি ইমোশনাল কিছু স্টোরি রয়েছে, তেমনি ডায়লগ রয়েছে, তেমনি অ্যাকশান রয়েছে, সব কিছু ভরপুর রয়েছে। প্লিজ কেউ তর্ক বিতর্কে না জড়িয়ে, নিউজ ফেটে ভুলভাল খবর না দেখে হলে যাও, সিনেমাটা দেখো, এনজয় করো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।